টোটাল দশ ফুট নর্মাল কাউন্টার। এটা পুরোটাই নন এসি কাউন্টার আছে, এটাকে ডুম কাউন্টার বলা হয়। দেখিয়ে দিই। টোটাল তিনটে কাঁচের সেলফ আছে, একটা, দুটো, তিনটে, আর একটা স্টিলের সেলফ বটম। দেখিয়ে দিই কাউন্টারটা, এটা ডুম কাউন্টার। এটা যে গোল্ডেন সিট আছে, এটা ভিনাইল, আপনি যে কোনো কালার করতে পারেন, রেড, পিঙ্ক, হোয়াইট করতে পারেন। এর নিচে বিট দেওয়া আছে এক্সট্রা করে, মার্বেলের বিট, তার জন্য দেখতে আরো সুন্দর লাগছে। নিচে দোকানের নাম আছে। সাইডটা দেখিয়ে দিই। সাইডটা আছে লাভ কাটিং আছে। প্রতিটা সিটই আছে আপনার জিন্দাল সিট আছে, জিন্দাল পাইপও আছে। গেটটা দেখিয়ে দিই। এটা আছে স্টিলের গেট, এর মধ্যে ছোট ছোট ছেদ করা আছে যাতে হাওয়া ঢুকতে পারে, মিষ্টি ভালো থাকে। এটা আপনি ওকেশনে খুলেও রাখতে পারবেন, খুলে দেখা, এটা আপনি খুলেও খুলেও কাজ করতে পারবেন, এটা খোলা যাবে। এই যে কাউন্টারের ভিতর দেখিয়ে দিই। বলে রাখি এটা এইট এম এম গ্লাস আছে, আমাদের প্রতিটা গ্লাসই এইট এম এম আছে। নিচে আপনি মিষ্টির বাক্স, ব্যাগ ট্যাগ রাখতে পারবেন, মিষ্টির বোলও রাখতে পারবেন। ওপরে মার্বেলটা জিরো হাইট মার্বেল আছে এটা।